একটা সময় আমরা যখন পড়তাম তখন আর্থিক সঙ্গতি এতটা ছিল না, স্বাভাবিকভাবেই কলেজের ছাত্রছাত্রীরাই অনুষ্ঠান করতেন, তারাই নানা রকম প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে অংশগ্রহণ করতেন এবং সেটা শুরু হতো বিকেলের পর থেকে প্রায় রাত 10টা 10:30 পর্যন্ত সেই অনুষ্ঠান চলত। 3 দিন ধরে এই মাঠে অনুষ্ঠান হতো। পরবর্তীকালেও আমরা যখন কলেজে নেই তখনও নচিকেতা চক্রবর্তীর মতন একজন নামি দামি শিল্পী এসে অনেক রাত পর্যন্ত এখানে অনুষ্ঠান করেছিলেন। সেদিন মাঠে তিল ধরানোর জায়গা ছিল না, কিন্তু পুরো ব্যাপারটাই শান্তিপূর্ণভাবে হয়েছে। এই যে নবীন বরণ উৎসব, এটা কিন্তু একান্তভাবে ছাত্রছাত্রীদের উৎসব। এটা তারাই সংগঠিত করবে, তারাই অংশগ্রহণ করবে, তারাই ঠিক করবে সবকিছু। কিন্তু আজকে দিনহাটা কলেজের কিছু ছাত্র তাদের দোষে বা তারা সঠিকভাবে নিজেদেরকে একত্রিত করে চলতে পারছে না বলে আজকে দিনহাটা কলেজে প্রায় রাষ্ট্রপতি শাসনের মতন অবস্থা হয়েছে। যে অনুষ্ঠান কলেজের ছাত্রছাত্রীদের করার কথা, সেই অনুষ্ঠান পরিচালনা করছেন প্রিন্সিপাল সহ অন্যান্য অধ্যাপকরা। আমি আশা করব যে এই ছাত্ররা ছাত্রীরা তারা আগামী দিনে মিলিতভাবে, রাজনৈতিক দৃষ্টিভঙ্গি আলাদা হতে পারে, বিশ্বাস কারো প্রতি বেশি থাকতে পারে, ভালোবাসা কারো প্রতি বেশি থাকতে পারে, কিন্তু সেটাকে গোষ্ঠী কোন্দলে না নিয়ে গিয়ে যদি ঐক্যবদ্ধভাবে কাজ করা যায় তাহলে ছাত্রছাত্রীদের স্বার্থে তাদের আরো বেশি আনন্দ লাভের কারণে এই অনুষ্ঠানগুলোকে ছাত্ররা ছাত্রীরাই পরিচালনা করতে পারে। গতবার বন্ধ করে দেওয়া হয়েছিল, এবার হচ্ছে, কিন্তু ছাত্রছাত্রীদের নিয়ন্ত্রণে নেই, এটা কলেজের অধ্যক্ষ এবং অন্যান্য অধ্যাপকরা এটাকে নিয়ন্ত্রণ করছে। আমি বলবো যে এটার থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে তোমরা এমন ভাবে চলো যাতে এই অধিকার, এটা তোমাদের অধিকার, সেই অধিকারটা যাতে কেউ কেড়ে না নিতে পারে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। আর আনন্দ করবার নাম করে যাতে কোনোভাবেই উচ্ছৃঙ্খলতা কেউ প্রশ্রয় না দেয়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। যারা নতুন কলেজে এসছে, সে ছাত্র হোক ছাত্রী হোক, তাদের কাছে জীবনের সবচাইতে, আমার ব্যক্তিগত মতামত, সবচাইতে ভালো সময় হচ্ছে এই কলেজের দিনগুলো।
আপনি কি খুঁজছেন সুলভ মূল্যে ভালো মানের পুরনো ট্রাক্টর, বাইক বা চার চাকার গাড়ি? তাহলে আর চিন্তা নেই, দিনহাটার AR অটোমোবাইলে রয়েছে যাচাই করা, নির্ভরযোগ্য ও বাজেটের মধ্যে সেকেন্ড হ্যান্ড গাড়ির বিশাল সম্ভার। ব্যবসা হোক বা ব্যক্তিগত ব্যবহার, এখানে পাবেন আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক গাড়ি। ঠিকানা দিনহাটার পেটলা পেট্রোল পাম্পের একেবারে অপোজিটে। যোগাযোগ 8597497037। আজই চলে আসুন AR অটোমোবাইলে। বিশ্বাসের সাথে কিনুন, নিশ্চিন্তে চালান।